আসসালামু আলাইকুম, Daily Cooking by Bokul। আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা কাঁঠাল দিয়ে চিংড়ি দিয়ে এঁচড় রান্না করব। এভাবে কাঁচা কাঁঠালের এচোড় রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগে। নিজেদের গাছের কাঁঠাল কাঁচা দেখে নিয়েছি সবজিটা রান্না করার জন্য। ভাত রুটির সাথে খেতে ভালো লাগে। এঁচড় তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে দুইটা টমেটো, তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে টমেটো কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটো নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিব। চাইলে আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন। আমি পেঁয়াজ টমেটো একসাথে দিয়েছি। এতে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজ টমেটো কিছুটা নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব আস্ত কিছু গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। কাঁচা কাঁঠালের এচোড় আমরা গরুর মাংস দিয়েও রান্না করতে পারি, চিংড়ি দিয়েও রান্না করতে পারি। আজকে আমি চিংড়ি দিয়ে রান্না করব। খালি ওইভাবে নিরামিষ রান্না করে খেতে পারি। গরম মশলা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিলাম হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ টমেটো গলে গেছে। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখন দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া।
সব মশলা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে এক প্লেট কাঁচা কাঁঠাল লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে হলুদ অ্যাড করেও সিদ্ধ করে নিতে পারেন। আমি শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম মশলার সাথে কাঁঠাল ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কাঁঠাল কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চিংড়ি। চিংড়ি মাছ দিয়ে এঁচড় রান্না করব, সেজন্য এখানে কিছু চিংড়ি হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন কাঁঠালের সাথে দিয়ে দিব। দিয়ে কাঁঠাল চিংড়ি মশলার সাথে মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর কাঁঠাল সিদ্ধ করা যে পানিটা ছিল সেটা সামান্য দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। আপনারা আপনাদের পছন্দ মতো জালটা দিতে পারেন। এখন দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়া। চাইলে ধনেপাতাও অ্যাড করতে পারেন। এভাবে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে পানি শুকিয়ে নেব। পানি শুকিয়ে তুলে নেব। রান্না প্রায় শেষ পর্যায়ে। রান্না হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন কত দারুণ লাগছে। গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।